এটাই সেই কবরস্থান, যে কবরস্থানে আমি এখানে মাঝে মাঝে আসি। আশা করি বুঝতে পারছেন। তাই আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি যে আপনারা ইসলামের পথে ফিরে আসুন। কি বলবো, এটাই আমাদের শেষ ঠিকানা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ছোট্ট একটি ব্লগে আমি একটা খুব বড় ইনফরমেশন দিতে চলছি, তাহলে দেখতে থাকুন ব্লগটা। আমি সেখানে যাই স্টার্ট করব যেখানে ইনফরমেশন দেওয়ার রয়েছে, তাহলে দেখতে থাকুন আমাদের ব্লগ। এটাই সেই কবরস্থান, যে কবরস্থানে আপনাকে, আমাকে এবং আমার ক্যামেরাম্যানকে এবং আমার বন্ধুকে সবাইকে আসতে হবে এখানে। চলেন আপনাদেরকে কবরস্থান কাছ থেকে দেখায়, আসেন। এই যে দেখতেছেন কবরস্থান, আপনারা সবাই চিনেন কবরস্থান, কিন্তু আপনাদেরকে আমি এখানে কেন আনছি জানেন? আমি এখানে মাঝে মাঝে আসি এবং আসা অনেক, এখানে আসা অনেক ইম্পর্ট্যান্ট। এখানে আসতে লাগে বলে ইম্পর্ট্যান্ট কেন বললাম জানেন? এখানে আসলে আপনার হৃদয়টাকে আল্লাহ নরম করে দেয় এবং আপনাকে কিছু অনুভব করাই দেয় আল্লাহ তাআলা। যেমন এখানে আসলে এমন লাগে যে একদিন আমাকেও চলে যেতে হবে। এটাই আমাদের এমন একটি ঘর, যে ঘরে নাকি আমাদের সবাইকে যেতে হবে, সবাইকে যেতে হবে, আর একা একাই থাকতে হবে। দেখেন ভাই, দুনিয়া তো থাকবেই, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন, আমি ব্যস্ত হয়ে আছি। এই দুনিয়া আমাদেরকে একদিন লাথি মেরে বের করে দিবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে। তাই দুনিয়ার ব্যস্ততা যতই থাকুক আল্লাহর হুকুমকে ছাড়বেন না, কারণ এখানে আপনার টাকা, আপনার পয়সা, আপনার সেলিব্রিটি কাজে আসবে না, আপনার কাজে আসবে আপনার আমল নামা। তাই দুনিয়ার ব্যস্ততার ফাঁকেও নামাজের সময় নামাজ পড়বেন এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। দেখেন ভাই, এই দুনিয়া কিছুই নয়, যদি বুঝতে চান এই দুনিয়া কিছু নয়। আপনি থাকলেও যা, না থাকলেও তাই। ভাবেন না যে আপনি না থাকলে এই দুনিয়ার কিছু ক্ষতি হয়ে যাবে, এমনটা মোটেও নয়। আপনি না থাকলে এই দুনিয়ার কিছু যায় আসে না। আশা করি বুঝতে পারছেন। তাই আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি যে আপনারা ইসলামের পথে ফিরে আসুন। আপনাদেরকে এই কবরস্থানে নিয়ে আসলাম। উফ, কি বলবো, এটাই আমাদের শেষ ঠিকানা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আল্লাহ আপনাদেরকে হিদায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।